আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু শিখতে যাবেন, ঠিক আছে? তো প্রথম নাম্বার যেটা, সেটা ধরেন আমি বলেছি বা আমি বলেছিলাম, আমি বলেছি বা আমি বলেছিলাম, এই দুটাই, দুটার অর্থ একই, দুটাকে একই সেন্টেন্স দ্বারা রাশিয়ান ভাষায় বোঝায়, সেটা হচ্ছে ইয়া ইস্কাজাল, ইয়াসকাজাল। তো ইয়াসকাজাল মানে আমি বলেছি বা আমি বলেছিলাম, ইয়াসকাজাল। ধরেন আমাকে বলা হয়েছিল, দুটো কিন্তু দুই রকম, একটা হচ্ছে আমি বলেছি আর একটা হচ্ছে আমাকে বলা হয়েছিল। আমাকে বলা হয়েছিল, ইংরেজিতে যেটাকে প্যাসিভ বলে আর কি, ঠিক আছে? প্যাসিভ ভয়েসে রূপান্তরিত, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস। ঠিক আমি এখন যেটা বললাম যে আমাকে বলা হয়েছিল, তো এটা এক একরকম। তো এটাকে কিভাবে বলা হবে? এটাকে বলতে হবে হচ্ছে মিনিয়ে মিনিয়ে স্কাজালি, মিনিয়ে স্কাজালি মানে আমাকে বলা হয়েছিল। মিনিয়ে স্কাজালি, মিনিয়ে স্কাজালি মানে আমাকে বলা হয়েছিল, আমাকে বলা হয়েছিল, মিনিয়ে স্কাজালি আমাকে বলা হয়েছিল।